আচ্ছা, আজ আমরা অঙ্ক করব 26 দাগ।
স্যার 25 26।
একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা, এখন উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আরো 6 বেশি।
জি স্যার।
এটি কার মান? ভূমির মান। তাহলে উচ্চতার মান আগে দরকার নাকি ভূমির মান আগে দরকার? উচ্চতার মান আগে দরকার। উচ্চতার মান যা হবে এর দ্বিগুণ করবা এবং এর সাথে আরো 6 সেন্টিমিটার যোগ করবা, তাইলে পাবা ভূমির মান।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত?
কত?
দেখছো, উচ্চতা ধরতে হবে আর উচ্চতাই আমাদের চাইছে।
জি স্যার।
এখন আমাদের কি ক্ষেত্রফল দেওয়া আছে 810 বর্গ সেন্টিমিটার।
সেন্টিমিটার। মনে করি
মনে করি ত্রিভুজটির উচ্চতা
উচ্চতা
উচ্চতা x centimetre,
centimetre.
কি ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে কি ভূমি, ভূমি সমান কি হবে? উচ্চতার দ্বিগুণ, মনে আছে?
জি স্যার।
উচ্চতার দ্বিগুণ। আচ্ছা, দ্বিগুণ বললে কি 2 দ্বারা গুণ হবে না?
জি
2x, আরো 6 সেন্টিমিটার বেশি, বেশি হলে যোগ হয় না বিয়োগ হয়?
যোগ।
প্লাস, এই দিলাম 6 সেন্টিমিটার বেশি, শেষ ভূমি
জি স্যার।
সেন্টিমিটার। কার কোনো সমস্যা আছে?
না স্যার।
এখন আমাদের ক্ষেত্রফল কি দেওয়া আছে ওখানে?
জি স্যার।
810 বর্গ সেন্টিমিটার।
বর্গ সেন্টিমিটার।
আচ্ছা, একটা ত্রিভুজের ক্ষেত্রফল হইতে হইলে সূত্র লাগবে না?
জি স্যার।
সূত্রটা কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, কি এইভাবে তো সূত্র।
উচ্চতা। জি স্যার।
ত্রিভুজটির ক্ষেত্রফল নাকি
জি স্যার।
কত দেওয়া আছে হোসেন? 810।
হয় স্যার।
ত্রিভুজটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার। আচ্ছা, বা তাই ত্রিভুজটির ক্ষেত্রফল সমান সূত্র কি? হাফ ইন্টু ইন্টু ভূমি, ভূমি কোনটা? 2x plus 6, half into ভূমি গুণ উচ্চতা, উচ্চতা কত?
জি স্যার।
এক্স। তুমি যদি এই জায়গায় এইচও ধরতা তাও ধরতে পারতা কি, ঠিক আছে? যা ধরো সমস্যা নেই। হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সমান 810, ও যেভাবে সেইভাবেই।
উচ্চতা।
আচ্ছা একটা জিনিস দেখো, এই যে 2x plus 6 আর এক্স, এইগুলো গুণ হইয়ে কি টুর সাথে গুণ হয় নাকি উপরে যায়?
2 শতগুণ।
উপরে যায় না?
হয় স্যার।
মানে আমরা জানি কি একটা ভগ্নাংশ আর একটা পূর্ণ সংখ্যা গুণ হয় কার সাথে? লবের সাথে না?
হ্যাঁ।
লব কোথায় থাকে? উপরে থাকে।
পরে।
তাহলে উপরে যদি সবগুলো চলে যায় তাহলে নিচে থাকবে কি 2, আর এই 2 সবসময় আর গুণন এই পাশের উপরেরটার সাথে গুণাবে না?
হ্যাঁ।
আর এই 810 কি উপরের সংখ্যা না নিচের সংখ্যা?
উপরে
উপরের সংখ্যা, নিচে মনে মনে আমরা এক ধরি।
হ্যাঁ।
তাহলে নিচের উপরের সংখ্যা যদি 810 হয় আর নিচের সংখ্যা যদি 2 হয় তাহলে কোনাকুনি এই দুটো গুণ।
হ্যাঁ।
তাহলে 2 দিয়ে যদি আমি 810 গুণ করি তাহলে কত হবে?
400
800 2 দ্বারা গুণ করলে কত হবে? 1600, আর 10 2 দ্বারা 20, তাহলে 1620 হবে।
20।
2x plus 6, এই পাশেও গুণ লাগবে, আমরা গুণটা একটু পরে করে দাঁড়াও। আচ্ছা 2 দ্বারা যদি 810 গুণ করি তাহলে কত হবে? 1620 হবে।
120।
আচ্ছা দেখো বাম পাশে যে রাশিটা আছে আমাদের 2x plus 6 into x, আচ্ছা এই এক্সটাকে এই দুইটা রাশির সাথে গুণ আকারে আছে,
হ্যাঁ। হ্যাঁ।
জি স্যার।
যদি গুণ থাকে গুণ করতে হবে।
হ্যাঁ।
তাহলে এক্স দ্বারা যদি আমি 2x রে গুণ করি তাহলে 2x square
হ্যাঁ।
plus x দ্বারা 6 রে গুণ করলে 6x,
6x।
ডান পাশে আছে প্লাস 620। আচ্ছা এইটা যদি বাম পাশে আসে সাইড চেঞ্জ হবে, এই মানে সাইন চেঞ্জ হবে, মাইনাস হবে, মাইনাস কত হবে?
হ্যাঁ, মাইনাস 20।
1620 হবে, সমান কত হবে?
0।
0, মানে কিছু নাই দেখে।
না।
আচ্ছা বা দেখো এই তিনটে রাশির ভিতর কি কিছু কমন আছে?
হ্যাঁ।
কিছু কমন
না স্যার।
2 এই আছে কমন। দেখো প্রথম রাশির ভিতরে আমার 2 আছে কমন। আচ্ছা দ্বিতীয় রাশির ভিতরে 6 আছে, 6 রে কি 2 দ্বারা ভাগ করা যায় না?
ও জি স্যার, জি স্যার।
আবার 8 1620 2 দ্বারা ভাগ করা যায় না?
হ্যাঁ।
যায়। তাহলে কমন কত আমাদের?
স্যার 2।
2। 2 যদি কমন নিই তাহলে থাকে কত? X square plus 3x minus 810, 2 দ্বারা গুণ করায় 1620 হয়েছে, আবার 2 দ্বারা ভাগ করলে ওই পরিমাণ কমবে, সমান কত হবে?
3। 0।
0। দেখো 2 আছে গুণ আকারে বাম পাশে এই রাশির সাথে, এক পাশে যদি গুণ থাকে তাহলে অপর পাশে ভাগ, আর 0 রে কোনো রাশি দ্বারা ভাগ করলে তো 0ই হয়।
ভাগ। 0।
তাহলে আমরা সরাসরি লিখে দিই যে x square plus 3x minus 810 সমান 0। এখন আমাদের এখানে মিডল টার্ম ব্রেক, কি মিডল টার্ম ব্রেক। দেখো আমাদের কমন যায় কিনা, কমন গেছে নিচে, এখন যে রাশি আছে এই রাশিতে কমন আর যায় না, যায় যায় না। তারপরে সূত্রে যায় কিনা দেখার আছে, দেখো সূত্রে যাবে না, কেন যাবে না সূত্রে? বিষয়টা হলো A square plus 2ab plus B square, এইরকম হওয়ার কথা ছিল।
Plus square.
তাহলে এই পাশে একটা প্লাস হইলে আমাদের সূত্রে যাইতো কি যাইতো না এটা আমরা বিবেচনা করতাম। এখন তো আমাদের সাইনেই মেলে না, তাইলে কি সূত্রে যাওয়ার সম্ভাবনা আছে?
না।
তাহলে সূত্রে না গেলে তারপরের ধাপ কি? Middle term break.
জি স্যার।
Middle term ব্রেকের নিয়ম কি? প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ।
গুণ।
এখন এখানে তো প্রথম সংখ্যা নাই, তাহলে সংখ্যা আমাদের কত? 810।
10।
810ই আমাদের এখন পর্যন্ত সংখ্যা। এইটাকে গুণনীয়ক আকারে ভাঙাইতে হবে, এমন দুইটা সংখ্যা গুণ করতে হবে যাতে গুণ করলে 810 হয় এবং যোগ বিয়োগ করলে মাঝে 3 হয়।
3।
আচ্ছা 810 এইটার গুণনীয়ক ভাঙাইলে দেখো 30 আর 27 কত?
30 আর 27।
30 আর 27।
30 আর 27 যদি আমরা গুণ করি তাহলে পাবো 810, 810 পাবো।
10।
30 থেকে 27 বিয়োগ করলে কত পাবো? 3 পাবো।
3।
মাঝে কি আমার 3 আছে?
হ্যাঁ।
তাহলে মেলছে। আচ্ছা এক্স স্কোয়ার প্লাস 30x, এখানে যে চলক থাকবে সংখ্যার সাথে সেই চলক দিতে হবে। মেলছে কিসে? বিয়োগে। মাইনাস সাইন কত হবে? 27x নাকি? মাইনাস 810 সমান কত?
10। 0।
0।
0। বা আচ্ছা প্রতি দুইটা থেকে কিছু কমন যায় দেখো তো, প্রথম দুইটা থেকে কি কমন যায় সামিউল?
হ্যাঁ, 1। 1।
এক্স। আচ্ছা এক্স স্কোয়ার মানে এক্স দুইটা, একটা নিচে আর একটা থাকে আমাদের
জি স্যার।
হ্যাঁ।
প্লাস 30x থেকে আমি এক্স কমন নিছি, বাকি রইল কি 30 মাইনাস, এখন দেখো এই দুইটা ভিতর থেকে কমন যায় 27, আমরা জানি ম্যাক্সিমাম ক্ষেত্রে ছোট সংখ্যাটা কমন যায় 27।
30। 27।
তাহলে এখানে আনকমন আর কি থাকবে? এক্স। এই ব্র্যাকেটের বাইরে মাইনাস সাইন কমন নেওয়ার কারণে ভিতরের এই মাইনাস সাইন কি হয়ে যাবে?
প্লাস
প্লাস।
প্লাস হবে। আর 810-এ 27 দ্বারা ভাগ করলে 30 হবে,
3।
সমান কত হবে?
0।
0।
দেখো দুইটা ব্র্যাকেটের ভিতরে আমাদের একই রাশি,
হ্যাঁ।
জি।
যদি এইরকম হয় তাহলে আমরা একটা কমন নিতে পারি।
জি স্যার।
তাহলে কমন নিলে কোনটা নেব আমরা? এক্স প্লাস 30 রে,
জি স্যার।
আর বাকি রইল এক্স মাইনাস
27।
27।
27 সমান 0।
0।
একাধিক রাশির গুণফল সমান 0 হইলে প্রত্যেকটা রাশি সমান কত হবে?
0।
0 হবে। তাহলে এক্স প্লাস 30 সমানও 0 আর এক্স মাইনাস 27 সমানও 0।
0।
সুতরাং এক্স সমান প্লাস 30, ডান পাশে গেলে
মাইনাস
মাইনাস
মাইনাস 30, মাইনাস 27 ডান পাশে গেলে
প্লাস
প্লাস
প্লাস 27। তাহলে এই যে এক্স এর মান দুইটা বেরোইছে, একটা বেরোইছে মাইনাস 30 আর একটা বেরোইছে প্লাস 27।
27।
তাহলে এক্স এর মান আমরা ধরছিলাম ত্রিভুজের উচ্চতা, তাহলে ত্রিভুজের উচ্চতা কি কোনো সময় ঋণাত্মক হইতে পারে?
না।
পারে না, কম হোক বেশি হোক পজিটিভ হইতে হবে, কি তাই না? তাহলে মাইনাস 30 ইহা গ্রহণযোগ্য নয়।
না।
9।
ইহা গ্রহণ
যোগ্য
যোগ্য নয় নাকি?
জি স্যার।
আচ্ছা, তাহলে এক্স এর মান কত পাইলাম? 27। এখন আমাদের মান চাইছে কার? উচ্চতা।
জি স্যার।
তাহলে এক্স সমানই তো আমরা উচ্চতা ধরছিলাম, তাহলে এইটাই অ্যান্সার, 27 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজটির উচ্চতা কত? 27 সেন্টিমিটার।
27 সেন্টিমিটার।
কারো সমস্যা আছে?
না স্যার।
না স্যার।